হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভারতীয় সংবিধানে কোন কোন দেশ থেকে কি কি বিষয় নেওয়া হয়েছে এই বিষয়টি আলোচনা করব। তোমাদের বিভিন্ন পরীক্ষার মধ্যে দেখবে প্রশ্ন এসে থাকে, প্রস্তাবনা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে বা মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এই বিষয়টি থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে আমাদের ক্লাসটি শুরু করি। এক নম্বর দেখো, ব্রিটেনের সংবিধান থেকে ভারতের সংবিধানে কোন কোন বিষয়গুলি গ্রহণ করা হয়েছে, তো অবশ্যই আমরা এক এক করে দেখে নেব। এক নম্বর দেখো, প্রধানমন্ত্রীর পদ ও তার কার্যক্রম, এই বিষয়টি ব্রিটেনের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। দুই নম্বর দেখো, মন্ত্রীদের ক্যাবিনেট ব্যবস্থা। তিন নম্বর, সংসদীয় শাসন ব্যবস্থা। চার নম্বর, এক নাগরিকত্ব। পাঁচ নম্বর দেখো কি রয়েছে বন্ধুরা, সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট। ছয় নম্বর, শক্তিশালী নিম্নকক্ষ বিশিষ্ট আইনসভা। সাত নম্বর, লোকসভার স্পিকারের কার্যাবলী। আট নম্বর দেখো, রিট জারি করার ক্ষমতা। ব্রিটেনের সংবিধান থেকে মোট 8টি বিষয় আমাদের ভারতের সংবিধানে গ্রহণ করা হয়েছে। ওকে, এই 8টি বিষয়ের মধ্যে 4টি বিষয় খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যে এখান থেকে একটি প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে, ভালো করে দেখে নেবে। সেই 4টি বিষয় হলো সংসদীয় শাসন ব্যবস্থা, এক নাগরিকত্ব, সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট এবং 4 নম্বরটা হলো রিট জারি করার ক্ষমতা। তোমাদের পরীক্ষা আসবে যে এক নাগরিকত্ব বিষয়টি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, এইরকম করে তোমাদের কিন্তু পরীক্ষা আসবে। অবশ্যই ভালো করে মনে রাখবে বা তোমরা এই বিষয়টি খাতায় নোট করে নিও। দুই নম্বর দেখো, আমেরিকা। দুই নম্বর দেখো আমেরিকা। আমেরিকার সংবিধান থেকে কোন কোন বিষয়গুলি ভারতের সংবিধান গ্রহণ করেছে অবশ্যই দেখে নাও। এক নম্বর, প্রস্তাবনা ধারণা। দুই নম্বর, মৌলিক অধিকারের ধারণা। তিন নম্বর দেখো কি রয়েছে, লিখিত সংবিধানের ধারণা। চার নম্বর, সুপ্রিম ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি। পাঁচ নম্বর, উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান। ছয় নম্বর দেখো, রাষ্ট্রপতি সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার এবং ইমপিচমেন্ট। সাত নম্বর দেখো কি রয়েছে, বিচার ব্যবস্থার স্বাধীনতা। বন্ধুরা, আমেরিকার সংবিধান থেকে ভারতের সংবিধানে মোট 60টি গুরুত্বপূর্ণ বিষয় অ্যাড করেছে। ওকে, তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তিনটি বিষয় হলো প্রস্তাবনা ধারণাটি, মৌলিক অধিকারের ধারণা এবং সুপ্রিমো হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি। তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যে প্রশ্ন কমন পাবে যে দেখবে প্রস্তাবনা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, ওকে, বা মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, এই রকম করে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। 3 নম্বর দেখো, ভারত শাসন আইন 1935। ভারত শাসন আইন 1935 থেকে নেওয়া হয়েছে। 1 নম্বর দেখো জরুরি অবস্থা, 2 নম্বর রাজ্যপালের ধারণা, 3 নম্বর পাবলিক সার্ভিস কমিশনের ধারণা এবং 4 নম্বরটি হলো যুক্তরাষ্ট্রীয় কাঠামো। ভারত শাসন আইন 1935 থেকে নেওয়া হয়েছে, মোট 4টি বিষয় নেওয়া হয়েছে। এখান থেকে মনে রাখবে যে জরুরি অবস্থা, ওকে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, জরুরি অবস্থা। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। 4 নম্বর দেখো কানাডা। কানাডার সংবিধান থেকে ভারতের সংবিধানে কোন কোন বিষয়গুলি গ্রহণ করা হয়েছে অবশ্যই দেখে নাও। 1 নম্বর, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি। 2 নম্বর, আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণা। 3 নম্বর দেখো শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি। কানাডা থেকে মোট 3টি বিষয় গ্রহণ করা হয়েছে। এই 3টি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে 1 নম্বরটি দেখো কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন। তো তোমাদের প্রশ্ন আসতে পারে যে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন এই বিষয়টি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তো উত্তর কী হবে? কানাডা। 5 নম্বর দেখো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে ভারতের সংবিধানে যে বিষয়গুলি গ্রহণ করা হয়েছে অবশ্যই আমরা দেখে নেব। 1 নম্বর দেখো যুগ্ম তালিকার ধারণা, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো উত্তর কী হবে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সংবিধান থেকে যুগ্ম তালিকার ধারণাটি গ্রহণ করা হয়েছে। 2 নম্বর দেখো কী রয়েছে, ব্যবসা বাণিজ্যের অধিকার। ব্যবসা বাণিজ্যের অধিকারের ধারণাটি অস্ট্রেলিয়া সংবিধান থেকে নেওয়া হয়েছে। 3 নম্বর দেখো সংসদের যুগ্ম অধিবেশন। সংসদের যুগ্ম অধিবেশন অবশ্যই মনে রাখবে। তাহলে অস্ট্রেলিয়া থেকে মোট 3টি বিষয় গ্রহণ করা হয়েছে।
6 নম্বর দেখো রাশিয়া। রাশিয়ার সংবিধান থেকে কোন কোন বিষয়গুলি ভারতের সংবিধানে গ্রহণ করেছে? তো 1 নম্বর দেখো লোকসভার স্পিকারের কার্যাবলী, 2 নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং 3 নম্বর মৌলিক কর্তব্য। বন্ধুরা, রাশিয়ার সংবিধান থেকে মোট তিনটি বিষয় গ্রহণ করেছে। এই তিনটি বিষয় বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মধ্যে প্রশ্ন আসতে পারে যে লোকসভার স্পিকারের কার্যাবলী কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো উত্তর কী হবে? রাশিয়া। রাশিয়ার সংবিধান থেকে লোকসভার স্পিকারের কার্যাবলী এই বিষয়টি নেওয়া হয়েছে, অবশ্যই মনে রাখবে। বা মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো উত্তর কী হবে? মৌলিক কর্তব্য রাশিয়া দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এই তিনটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই মনে রাখবে। 7 নম্বর দেখো ফ্রান্স। ফ্রান্সের সংবিধান থেকে ভারতের সংবিধানে কোন কোন বিষয়গুলি গ্রহণ করা হয়েছে? অবশ্যই দেখো 1 নম্বর ফ্রান্সের সংবিধান থেকে প্রজাতন্ত্রের ধারণা, প্রজাতন্ত্রের ধারণার বিষয়টি ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে, অবশ্যই মনে রাখবে। 2 নম্বর দেখো কি রয়েছে, স্বাধীনতা। স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্ববোধ এই বিষয়টি ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে স্বাধীনতা, অবশ্যই মনে রাখবে। 8 নম্বর দেখো দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে দুইটি বিষয় গ্রহণ করেছে ভারতের সংবিধান। তো 1 নম্বর দেখো রাজ্যসভার সদস্যদের নির্বাচন পদ্ধতি, 2 নম্বর সংবিধান সংশোধনের ধারণা। এই দুইটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে 2 নম্বর বিষয়টি, সংবিধান সংশোধনের ধারণা। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে সংবিধান সংশোধনের ধারণার বিষয়টি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো তোমাদের উত্তর কী হবে? দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে সংবিধান সংশোধনের ধারণাটি নেওয়া হয়েছে। ওকে, 9 নম্বর দেখো আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড দেশ থেকে ভারতের সংবিধান কোন কোন বিষয়গুলি গ্রহণ করেছে? 1 নম্বর দেখো রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, 2 নম্বর রাজ্যসভার সদস্যদের রাষ্ট্রপতির দ্বারা মনোনয়ন, 3 নম্বর রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। তো এই তিনটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো উত্তর কী হবে? আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের সংবিধান থেকে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি বিষয়টি গ্রহণ করেছে। অবশ্যই।
10 নম্বর দেখো, জার্মানি ও জাপান। 1 নম্বর, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রোধ। তো এই বিষয়টি জার্মানির সংবিধান থেকে নেওয়া হয়েছে, অবশ্যই মনে রাখবে। 2 নম্বর দেখো, সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়ম। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়ম এই বিষয়টি নেওয়া হয়েছে জাপানের সংবিধান থেকে। ওকে, জাপানের সংবিধান থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়ম। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।